আর একটা সুপ্রভাত নিয়ে আমি হাজির হলাম। আমার লেখা একটা কবিতা তোমাদের পাঠ করে শোনাবো। সামনেই একুশে ফেব্রুয়ারি ভাষা দিবস, মানে তাকে মনে করেই আমার এই কবিতাটা তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে এই আশা করতে পারি। তোমরা ওই শুভ দিনে কবিতাটা আবৃত্তিও করতে পারো। কবিতার নাম বর্ণমালা। তাহলে আমি শুরু করি। বর্ণমালা বর্ণমালা মনের মাঝে মুক্তা, গাঁদা গোলাপ রজনীগন্ধা সবার সঙ্গে যুক্তা। বসন্ত এলে বর্ণমালার ধরা জুড়েই ফোটে, দৃষ্টিতে দেয় অপার শান্তি কিছুতেই না টুটে। বর্ষা এলে রিমঝিম তার বৃষ্টিমুখর শ্বাস, সারাদিনটাই বর্ণমালায় কাটে বছর মাস। শীতকালে কি বর্ণমালা হয়তো কিছু কাঁপে, তবু দেখো শীতের ভিতর বর্ণমালাও ফাঁপে। গরম সে তো চরম হলো বর্ণমালাই বলে, বর্ণমালা বর্ণমালা স্বর্ণাক্ষরের ছলে। শিশু যখন কথা বলে আধো বর্ণ ফোটে, ধীরে ধীরে বর্ণমালায় মাকে চেনে বটে। মা চিনে যায়, বাবা চেনে, দাদুরে চেনা হয়, দিদি বোনের সবাই মিলে স্বর্গবর্ণ রয়। বর্ণমালায় নদী বহে ঝর্ণা হয়ে ছুটে, সাগর পানে ধেয়ে ধেয়ে কৃষক মাঠে মাঠে। বর্ণমালায় কৃষকের কি কমতি কিছু থাকে? মোটেও নয়। বর্ণমালায় গোলায় ফসল, বর্ণমালায় গোলায় ফসল রাখে। ওরে বর্ণমালা আকাশ বাতাস জীবনের বহু রং, মাটি সাগর জল জঙ্গল হয় না কেহ বেরং। পাখিরা যায় আকাশে উড়ে খাবার খুঁটে খায়, বর্ণমালার বোধেই হয়তো শত্রু চিনতে পায়। বর্ণমালা বর্ণমালা সবার ভেতর শক্তি, সরস্বতীও লুকিয়ে শেখেন তাই তো এমন ভক্তি। আসছে যেদিন বর্ণমালার শ্রদ্ধা করার দিন, সেই দিনে তো বাজবে দেখো সরস্বতীর বীণ। এখানেই শেষ হলো। সকলকে অশেষ ধন্যবাদ জানাই।